ওমা, দেখো কত ফুল পড়েছে।
এই ফুল দিয়ে আজকে মালা গাঁথবো, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়। কদিন পরে পুজো শুরু, মন খারাপ করে বসে আছিস কেন?
বাবার কথা মনে পড়ছে।
তোর বাবা থাকলে তোকে আগেই ঘুম থেকে তুলে নিয়ে ফুল কুড়োতে যেত। যাও, বসে থেকো না, একটু পড়াশুনো করে নাও, পুজোর সময় তো আর পড়া হবে না।
আজকে সন্ধ্যায় ক্লাবে পুজোর মিটিংয়ে আসছো তো খুড়ো?
হ্যাঁ, আসতে তো হবে।
এবার কিন্তু বিরাট পুজো করতে হবে খুড়ো।
আর কিছু লাগবে বৌদি? দাদা কিন্তু আরো অনেক বাজার করতো।
আর কিছু লাগবে না, দুজনের সংসারে এটুকুতেই হয়ে যাবে।
এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে, বলবো তুই চুপটি করে পড়ো। যখন হব বাবার মতো বড়, তখন দিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষবো পাখির ছানা।
মিষ্টি,
আসছি মা।
চান করে এসো।
ও মা, কাল তো মহালয়া না?
হ্যাঁ, কাল খুব ভোরে উঠতে হবে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত
মা, বাবা থাকলে আরো সুন্দর হতো না?
প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি।
তিনি তো আছেন আমাদের স্মৃতিতে, তুই তাকে মনে রাখ, তিনি তোর সাহস। তারপর দেবলোকে তখন খুব অশান্তি শুরু করলো অসুরের দল। তখন দেবতারা সকলে মিলে সৃষ্টি করলো দেবী দুর্গাকে। দেবী দুর্গা তখন এক এক করে সব অসুরদের বধ করতে লাগলো।
মা, বাবা এখন তারা হয়ে গেছে না?